যাদের মাঝে তিনটি গুণ থাকবে তারা বিনা হিসাবে জান্নাতে চলে যাবে। লা হিসাব আলাইহিম, আল্লাহ রাব্বুল আলামিন তাদের কাছ থেকে কোনো ধরনের কোনো কিছুর হিসাব নেবেন না। তো সেই তিনটি গুণ কি সহিহ বুখারীর 5707 নং হাদিস থেকে আমরা জেনে নেব ইনশাআল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওয়াদানি রব্বি, যে আমার রব আমার সাথে ওয়াদা করেছেন, আইয়ুদখিলাল জান্নাতা মিন উম্মতি সাবউন আলফান, যে আমার উম্মতের মধ্য থেকে তিনি ৭০,০০০ মানুষকে বিনা হিসাবে জান্নাত দান করবেন। সুবহানাল্লাহ। বিগাইরি হিসাব, তাদের কাছ থেকে আল্লাহ রাব্বুল আলামিন কোনো ধরনের কোনো কিছুর হিসাব নেবেন না। তো যে ৭০,০০০ মানুষ বিনা হিসাবে জান্নাতে প্রবেশ করবে তাদের তিনটি গুণের কথা আল্লাহ রাসূল বলেছেন। সেই তিনটি গুণ কি এখন আমরা জেনে নেব এবং আমরা দেখব যে এই তিনটি গুণ আমাদের মাঝেও আছে কিনা। যদি এই তিনটি গুণ আমাদের মাঝে থাকে তাহলে আশা করা যায় যে ৭০,০০০ মানুষ বিনা হিসাবে জান্নাতে যাবে, আমরাও তাদের অন্তর্ভুক্ত হয়ে বিনা হিসাবে জান্নাতে যাওয়ার সৌভাগ্য অর্জন করব ইনশাআল্লাহ। তো যে ৭০,০০০ মানুষ বিনা হিসাবে জান্নাতে যাবে তাদের তিনটি গুণের কথা আল্লাহ রাসূল বলেছেন। সর্বপ্রথম গুণ হচ্ছে হুমুল্লাযীনা লা ইয়ারকুনা ওয়া লা ইয়াস্তারকুন। আল্লাহ রাসূল বলেন যে তারা নিজেরা ঝাড়ফুঁক করবে না এবং অন্যকে দিয়েও ঝাড়ফুঁক করাবে না। তো এটা হচ্ছে সর্বপ্রথম গুণ। তো ঝাড়ফুঁক কাকে বলে? ঝাড়ফুঁক হচ্ছে কোনো কিছু পরে অসুস্থ ব্যক্তির উপর দম করা। যেমন আমরা বিভিন্ন সহিহ হাদিস থেকে জানতে পারি আল্লাহ রাসূল যখন অসুস্থ হতেন তিনিও সূরা ফাতিহা, সূরা ইখলাস, ফালাক, নাস পড়ে নিজের উপর দম করতেন, ফু দিতেন। তো এটাকে রুকিয়া বলা হয়। তো এই হাদিস থেকে জানা যাচ্ছে যারা বিনা হিসাবে জান্নাতে যাবে তারা এই কাজটি করে না। কারণ হচ্ছে এই কাজটি বিনা হিসাবে জান্নাতে যাওয়ার পক্ষে বাধা। তো এখন প্রশ্ন হচ্ছে যে যেই কাজ বিনা হিসাবে জান্নাতে যাওয়ার পক্ষে বাধা হয়ে দাঁড়ায়, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সাহাবায়ে কেরাম সেই কাজটি কিভাবে করলেন? ওলামায়ে কেরাম বিভিন্নভাবে এর উত্তর দিয়েছেন। আমি সংক্ষেপে সহজে বোঝার জন্য এখানে উত্তরটি দিচ্ছি। সেটা হচ্ছে ঝাড়ফুঁক দু প্রকার। এক প্রকার ঝাড়ফুঁক হচ্ছে কোরআন এবং হাদিসে বর্ণিত দোয়া সূরার মাধ্যমে ঝাড়ফুঁক করা, যেমনটি আল্লাহর রাসূল এবং সাহাবায়ে কেরাম করেছেন। আরেক প্রকার ঝাড়ফুঁক হচ্ছে বিভিন্ন তন্ত্রমন্ত্র এবং শিরকি কথাবার্তার মাধ্যমে ঝাড়ফুঁক করা। তো এই হাদিসের মধ্যে যে বলা হলো যারা বিনা হিসাবে জান্নাতে যাবে তাদের সর্বপ্রথম গুণ হচ্ছে হুমুল্লাযীনা লা ইয়ারকুনা ওয়া লা ইয়াস্তারকুন, তারা ঝাড়ফুঁক নিজেরা করে না, অন্যকে দিয়েও ঝাড়ফুঁক করায় না। তো এই ঝাড়ফুঁক এখানে দ্বিতীয় প্রকার ঝাড়ফুঁকের কথা বলা হয়েছে, যেটা বিভিন্ন তন্ত্র মন্ত্র পড়ে এবং শিরকি কথার মাধ্যমে ঝাড়ফুঁক করা হয়, এই ঝাড়ফুঁকের কথা বলা হয়েছে।
তো বিনা হিসাবে যারা জান্নাতে যাবে তাদের দ্বিতীয় গুণ হচ্ছে লা ইয়াতাতায়্যারুন, তারা কখনো কোনো জিনিসকে অশুভ লক্ষণ বলে বিশ্বাস করে না। যেমন আমাদের সমাজে দেখা যায় অনেকে বলে থাকেন যে অমুক দিন এই কাজটি করলে অকল্যাণ হবে, অমুক মাসে এই কাজটি করা যাবে না, করলে অকল্যাণ হবে, অমুককে ব্যবসায় শরিক করা যাবে না, করলে অকল্যাণ হবে, রাতের বেলা এটা করা যাবে না, অমুক দিন বিয়ে করা যাবে না। তো এই ধরনের অশুভ লক্ষণগুলোকে তারা বিশ্বাস করে না। আর এই ধরনের অশুভ লক্ষণের কোনো বাস্তবতাও নেই। সহিহ বুখারীর আরও একটি হাদিসের মধ্যে আল্লাহ রাসূল বলেছেন, লা আদা ওয়ালা তিয়ারাতা ওয়ালা হাম্মাতা ওয়ালা সাফার, যে অশুভ লক্ষণের কোনো বাস্তবতা ইসলামে নেই। পাখির ডাকের, পেঁচা ডাকের কোনো বাস্তবতা ইসলামে নেই। তো যারা বিনা হিসাবে জান্নাতে প্রবেশ করবে তাদের দ্বিতীয় গুণ হচ্ছে তারা কখনোই কোনো জিনিসকে অশুভ লক্ষণ বলে বিশ্বাস করে না। তো বিনা হিসাবে যারা জান্নাতে যাবে তাদের তৃতীয় গুণ হচ্ছে ওয়া আলা রব্বিহিম ইয়াতাওয়াক্কালুন, তারা সব সময় সর্বক্ষেত্রে আল্লাহ রাব্বুল আলামিনের উপর ভরসা করে, আল্লাহ রাব্বুল আলামিনের উপর তাওয়াক্কুল করে। তাওয়াক্কুলটা হতে হবে সর্বোচ্চ স্তরের তাওয়াক্কুল। যেমন সাইয়েদনা ওমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু এক হাদিসের মধ্যে বলেছেন, কেউ যদি আল্লাহ রাব্বুল আলামিনের উপর পরিপূর্ণ তাওয়াক্কুল করত তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে খুব সহজেই রিজিক দান করত। তিনি বলতেছেন, পাখিগুলো সকালবেলা আল্লাহ রাব্বুল আলামিনের উপর তাওয়াক্কুল করে খালি পেটে বাসা থেকে বের হয়ে যায়, তারপর সন্ধ্যাবেলা তারা প্রত্যেকেই ভরা পেটে তাদের বাসায় চলে আসে। তো আল্লাহ রাব্বুল আলামিন পাখিদের যেভাবে রিজিক দান করেন, মানুষ যদি আল্লাহ রাব্বুল আলামিনের উপর সর্বোচ্চ পর্যায়ের সর্বোচ্চ স্তরে তাওয়াক্কুল করত, আল্লাহ রাব্বুল আলামিন পাখির মতোই সহজে তাদেরকে রিজিক দান করত। তাওয়াক্কুলের সর্বোচ্চ স্তর থাকতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ রাব্বুল আলামিনের উপর কেমন তাওয়াক্কুল করতেন? তিনি যখন হিজরত করলেন, সাওর পাহাড়ের মধ্যে যখন অবস্থান করলেন, তিনি একটি গুহার মধ্যে আত্মগোপন করেছিলেন। তখন কাফেররা তাকে খোঁজ করার জন্য সেই গুহার একেবারে মুখে চলে যায়। তো গুহা থেকে যখন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু কাফেরদের পা দেখতে পেলেন, তখন তিনি ভীত সন্ত্রস্ত হয়ে গেলেন, ভয় পেলেন। সহিহ বুখারীর 3653 নং হাদিসের মধ্যে এই ঘটনাটি এসেছে। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, মা যন্নুকা ইয়া আবা বাকরিন বিইসনাইনে, যে হে আবু বকর, তাদের দুজনের ব্যাপারে তোমার কি ধারণা, তাদের দুজন সম্পর্কে তোমার কি ধারণা? আল্লাহু সালিসুহুমা, যাদের তৃতীয় জন হচ্ছে আল্লাহ।
তো এই কথা বলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বোঝালেন যে আল্লাহ রাব্বুল আলামিনের উপর আমার পরিপূর্ণ তাওয়াক্কুল রয়েছে, পরিপূর্ণ ভরসা রয়েছে যে তিনি অবশ্যই আমাদেরকে রক্ষা করবেন। তো বিনা হিসাবে জান্নাতে যাওয়ার তৃতীয় গুণটি হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের উপর সর্বোচ্চ তাওয়াক্কুল করা। তো এতটুকু আলোচনা থেকে আমরা জানতে পারলাম যে ৭০,০০০ মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন বিনা হিসাবে জান্নাত দান করবেন। তাদের তিনটি গুণ থাকবে। সর্বপ্রথম গুণ হচ্ছে হুমুল্লাযীনা লা ইয়ারকুনা ওয়া লা ইয়াস্তারকুন, তারা নিজেরাও ঝাড়ফুঁক করবে না, অন্যকে দিয়েও ঝাড়ফুঁক করাবে না। কোন ধরনের ঝাড়ফুঁক করাবে না এটা আমি আলোচনার মধ্যে বলেছি। দ্বিতীয় গুণ হচ্ছে লা ইয়াতাতায়্যারুন, তারা কখনোই কোনো জিনিসকে অশুভ লক্ষণ বলে বিশ্বাস করবে না। তাদের তৃতীয় গুণ হচ্ছে ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন, তারা সদা সর্বদা সর্বক্ষেত্রে আল্লাহ রাব্বুল আলামিনের উপর তাওয়াক্কুল করবে, আল্লাহ রাব্বুল আলামিনের উপর বিশ্বাস করবে। আল্লাহ রাব্বুল আলামিন এই তিনটি গুণকে অর্জন করে আমাদেরকেও বিনা হিসাবে জান্নাতে যাওয়ার তৌফিক দান করুন, আমিন।